আসসালামু আলাইকুম। আজকের পর্বে করে দেখাবো হাতে মাখা সবজি খিচুড়ি। আর এই সবজি খিচুড়িটা খেতে কিন্তু অসম্ভব মজাদার। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ঝটপট সকালের নাস্তায় বা দুপুরের লাঞ্চের জন্য এই খিচুড়িটা বানিয়ে নিতে পারেন। এই খিচুড়িটা খেতে কিন্তু বেশ মজার, একবার হলেও বাসায় ট্রাই করতে পারেন। আজকে হাতে মেখে খিচুড়িটা রান্না করব। আর এখানে পোলাও চাল, মসুর ডাল নিয়েছি, আর নিয়ে দিয়েছি ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, আর দিয়েছি দুই তিন রকমের সবজি। সবজি দিয়ে এই হাতে মাখা খিচুড়িটা রান্না করলে খেতে বেশ ভালোই হয়। এখন তেল, লবণ, গরম মশলা সব কিছু দিয়ে আমি হাতে খুব ভালো করে খিচুড়িটাকে মেখে নেব। সব কিছু হাতে মেখে নিয়েছি। এখানে বড় সাইজের দুইটা টমেটো দিয়েছি আর সাত আটটার মতো কাঁচামরিচ দিয়েছি। এখন হাতটা ধুয়ে পানিটা দিয়ে দিব। এই যে পরিমাণ মতো পানি দিয়ে এখন এটাকে ঢাকা দিয়ে তারপর রান্না করব। এখন খিচুড়িটা বলক এসে গেছে, দেখতে পাচ্ছেন। আর আমি পরিমাণ মতো পানি দিয়েছি, আপনারা পরিমাণ মতো দিবেন, তাহলে কিন্তু খিচুড়িটা ঝরঝরে হবে। আমি পানির পরিমাণটা একটু কম দিয়েছি, যেহেতু আমি ইন্ডাকশানে রান্না করতেছি, আর ইন্ডাকশানে পানিটা একটু কম চুষে দেরি হয়, তাই পানিটা কম দিয়েছি। এখন অপেক্ষা করব এটা দমে আসা পর্যন্ত। এখানে হাফ টেবিল চামচের মতো গরম মশলার গুঁড়া দিয়েছি, দিয়ে একটু উল্টে পাল্টে দেব। দমে পড়ে গেছে। এখন আমি উপর থেকে ধনে পাতা কুচিটা দিয়ে দেব। ধনে পাতা দিলে কিন্তু খেতে ভালো লাগে। ধনে পাতা কুচি দিয়ে আমি একটু উল্টে নেব, উল্টে দিব। নিচেরটা উপরে দিব আর উপরেরটা নিচে দিব। এই যে দেখুন, নিচেরটা খুব ভালো করে ফুটে গেছে। এ পর্যায়ে রান্নাটা হয়ে গেছে, এখন একদম ফুটে গেছে। এই যে দেখুন, আর ঝরঝরেও হয়েছে। আমি একটু নেড়ে চেড়ে দেখাবো। এই যে খিচুড়িটা রান্না হয়ে গেছে, দেখুন কতটা ঝরঝরে হয়েছে। সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে আর ঝরঝরে হয়ে গেছে। সকালে যদি নাস্তা বানাতে ভালো না লাগে, এরকম হাতে মেখে সবজিটা রান্না করে সবজি খিচুড়িটা রান্না করে নেবেন, তাহলে দেখবেন সময়ও বেঁচে যাবে আর এটা খেতে অসম্ভব মজা। আপনারা চাইলে এটা ভর্তা, ডিম ভাজা, যে কোনো কিছু দিয়ে, মাংস সব কিছু দিয়ে খেতে পারবেন। দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। আশা করি আপনাদের কাছে রেসিপিটা ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।